প্রথমত প্রার্থী পরিচয়, ইস্যুর আগে আমি কে? আমি একজন প্রাক্তন ফুটবল প্লেয়ার, যার একটা সৌভাগ্য হয়েছিল ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করার।
তোমার বাঁ দিকে লোগোগুলো নিয়ে যাও তো, তোমার বাঁ দিকে।
আমি 15 বছর ভারতীয় ফুটবলে খেলেছি। রাজনীতি এমন একটা মাধ্যম যেখানেও দেশের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ হয়। আমাদের জীবনে খুব কম এমন পেশা রয়েছে যে পেশার মাধ্যমে আপনি সরাসরি রাষ্ট্রের সেবায় নিযুক্ত হতে পারেন। এক, খেলা, খেলার মাধ্যমে দেশকে সেবা করা। দুই, আর্মি, নেভি, এয়ার মার্শাল, যার মাধ্যমে আপনি দেশকে সেবা করা। তিন, রাজনীতি। এবার এইখানে রাজনীতি আমাদের সাংবিধানিক নিয়মে এমন একটা বিষয় যেখানে গণতন্ত্রের মাধ্যমে মানুষ নির্বাচিত হয়ে সেই প্রদেশের সমস্যা নিয়ে যায়, আমাদের দেশে যা সাংবিধানিক নিয়ম। দুর্ভাগ্যক্রমে কৃষ্ণনগরে আজকে 10 বছর ধরে এক সাংসদ ছিলেন, নির্বাচিত সাংসদ, যিনি কৃষ্ণনগরের সমস্যা কেন্দ্রে নিয়ে যাওয়া যার কথা ছিল, কিন্তু তিনি 10 বছরে কত সমস্যা কৃষ্ণনগরবাসী নিয়ে গেছেন কেন্দ্রে, তার উপস্থিতি কীরকম এই প্রদেশে বা এই কেন্দ্রে, সেটা আপনারা আমার থেকে বেশি ভালো জানেন। আমি আজকে ভীষণ সৌভাগ্যবান যে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির টিকিটে আমাকে সুযোগ দেওয়া হয়েছে কৃষ্ণনগরে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। এবার প্রতিদ্বন্দ্বিতা শব্দটাকে আমি যদি একটু অন্যভাবে ব্যাখ্যা করি, আমি বলবো কৃষ্ণনগর মানুষের সমস্যা নেওয়ার জন্য যদি আমি নির্বাচিত হয়ে দিল্লিতে পৌঁছাতে পারি, সেটাই হবে আমার মূল ইস্যু। এখানে আমার এমন কোনো ইস্যু নয় যে আমার যে বিপক্ষ দলে রয়েছে তিনি ভীষণ খারাপ কি ভীষণ ভালো, কি তার এইটা ঠিক কি ওইটা ঠিক। আমাদের সবার এক লক্ষ্য, রাষ্ট্র আগে, তারপরে দল, তারপরে ব্যক্তি। আমি এখানে ব্যক্তি হিসাবে কোনো ইস্যু তৈরি করতে চাই না। আমি বলতে চাই রাষ্ট্রের সেবার জন্য ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে যদি সুযোগ দেওয়া হয়, তাহলে এখান থেকে আমরা কৃষ্ণনগরের সমস্যা দিল্লিতে নিয়ে যেতে পারব।
একটা বার্তা নিয়ে যাচ্ছে।
এটাই বার্তা। আপনি যদি কৃষ্ণনগরের বাসিন্দা হন, আপনার নিজস্ব কিছু সমস্যা থাকবে, আপনার পরিবারে কিছু সমস্যা থাকবে। আজকে সাধারণ মানুষের মূল তিনটে বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান। আপনি যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার সুযোগ পেয়ে থাকেন তাহলে আপনার সমস্যা নেই। আপনি যদি আয়ুষ্মান ভারতের সুযোগ পেয়ে থাকেন তাহলে আপনার সমস্যা নেই। যদি আপনি শিক্ষাক্ষেত্রে যে প্রধানমন্ত্রী গর্ভবতী মায়েদের জন্য যে সুযোগ রয়েছে, যে কৃষকদের জন্য যে সুযোগ রয়েছে, যদি আপনারা সব পেয়ে থাকেন তাহলে ধরে নিতে হবে কৃষ্ণনগরে কোনো সমস্যা নেই। আর যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে জানতে হবে যে কৃষ্ণনগরে কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো তুলে ধরার প্রয়োজন রয়েছে। কারণ যদি এই কেন্দ্রের সাংসদ যদি দীর্ঘ 3 বছর, 3.5 বছর অনুপস্থিত থাকেন, সাধারণ মানুষ তো দিল্লিতে গিয়ে ধর্ণা দিতে পারে না। তো সেই কারণে আমি সাধারণ মানুষের কাছে আবেদন করতে এসেছি, তারা যদি আমাকে নির্বাচিত করে পাঠান দিল্লিতে, আমরা চেষ্টা করব কৃষ্ণনগরের সমস্যাগুলো কেন্দ্রের কাছে তুলে ধরতে।
আজকে উন্নয়ন করেছে, তাহলে আপনাকে কেন ভোট বলছি?
প্রচারটা কিভাবে করছেন, কর্মসূচিটা কি রয়েছে, প্রথম প্রচার শুরু করলেন কিভাবে?
এই রাজ্য সরকার তো প্রচুর উন্নয়ন করেছে, আপনাকে কেন ভোট দেবে?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি দেশের উন্নতি করেননি? আয়ুষ্মান ভারত কি দেশের প্রকল্প নয়? শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আজ থেকে 10 বছর আগে কি 5 বছর আগে আমাদের দেশে যেরকমভাবে দেশে কারেন্ট চলে যেত, লোডশেডিং হতো, আলোর অভাব ছিল, জলের, রাস্তার, সড়ক, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, এমন কি কোনো উন্নতি করেনি?
এদিকটা ফেস রাখুন।
এরকম কথা কি কেউ অস্বীকার করতে পারে? আজকে আমাদের দেশের আন্তঃরাষ্ট্রীয় পরিচিতি কি আগের তুলনায় বেশি হয়নি? একটা সময় ছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রনেতারা যখন বিদেশে যেতেন তখন মাথা নিচু করে একটা ইনফিরিয়র কমপ্লেক্স নিয়ে আমরা যেতাম। আমাদের সাধারণভাবে মনে হতো শ্বেতাঙ্গরা বোধহয় আমাদের থেকে বেশি সুপিরিয়র। কিন্তু আজকে যখন আমাদের প্রধানমন্ত্রী আমেরিকায় যান, ফ্রান্সে যান, জার্মানিতে যান, চায়নায় যান, কাঁধে কাঁধ রেখে কথা বলেন, এটা কি আমি ভারতবাসী হিসেবে গর্ববোধ করি না? আমি এখানে একটা প্রদেশের জন্য আসিনি, আমি দেশের জন্য এসেছি। দেশ আজকে যদি আমি আমার সংসারে যদি আমার পিতা হয়, পিতা যদি মাথা তুলে সমাজে চলে, তাহলে সন্তানের, স্ত্রী, মেয়ে সবার গর্ববোধ করে। প্রধানমন্ত্রী আজকে আমাদের পিতা এবং তিনি যেরকমভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যাচ্ছেন সেরকমভাবে আমরা করব।
কত মার্জিনে জিতবেন বলে আশা করছেন?
কল্যাণ, একটা বিষয় যে সব জায়গাতে কিন্তু বহিরাগত একটা দলীয় মধ্যে একটা সমস্যা দেখা গেছে, সেক্ষেত্রে আপনি বললেন যে বিগত যে সাংসদ রয়েছে সেও বেশ কয়েক বছর ধরে দেখা নেই, আপনিও তো বাইরে, সেক্ষেত্রে এই সমস্যা কিভাবে সমাধান করবেন? বহিরাগত সমস্যা।
কৃষ্ণনগর কেন্দ্র কি পশ্চিমবাংলার বাইরে? কৃষ্ণনগর কেন্দ্র কি ভারতবর্ষের বাইরে? আমি কি এই কেন্দ্রের ভাষা বলতে পারি না, ধর্ম বুঝতে পারি না? আমার কি খাদ্যাভ্যাস আলাদা? আমি এখান থেকে 60, 70, 100 কিলোমিটার দূরে রয়েছি। বহিরাগত সাংসদ যদি এখানে থাকে, এখানে বাসস্থান নেই, তাহলে সে বহিরাগত নয়। আমি এখানে এসেছি, এখানে বাড়ি নিয়ে থাকবো বলে। আমি আপনার ভাষা বলি, আপনার মতো খাবার খাই, আপনার মতন জামা কাপড় পরি। আমি ফুটবল খেলেছি, সারা ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করেছি। পশ্চিমবঙ্গের হয়ে 7 বার আমি সন্তোষ ট্রফি খেলেছি, যার মধ্যে 4 বার চ্যাম্পিয়ন হয়েছি। পশ্চিমবঙ্গকে যখন আমি জিতেছি, কৃষ্ণনগর কি পশ্চিমবঙ্গের অঙ্গ ছিল না? আমি কি কৃষ্ণনগরের মানুষকে গৌরবান্বিত করতে পারিনি ফুটবলের মাধ্যমে? তো আমি কি করে বহিরাগত?
তা আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটা কর্মীদের একটা দাবি ছিল জলুবাবু প্রার্থী হোক, সেক্ষেত্রে তার পরিবর্তে আপনাকে, সেই যে একটা ক্ষোভ, সেটা কিভাবে মোকাবিলা করবে?
আমি মাননীয় জলু মুখার্জির বাড়িতে গেছি, তাকে প্রণাম করেছি, তার সাথে প্রায় 45 মিনিট ছিলাম, তার আশীর্বাদ নিয়েছি, তার ছেলে পরিবারের সাথে আমার কথা হয়েছে। তিনি আমাকে বলেছেন যে তার আশীর্বাদ এবং বেস্ট উইশেস আমার সাথে রয়েছে। সম্ভবত উনি মঙ্গলবার দিন এখানে আসছেন। আপনারা দেখতে পারবেন যে জলু মুখার্জি কৃষ্ণনগরে একটা অবিসংবাদিত ব্যক্তিত্ব এবং তার আশীর্বাদ এবং সহযোগিতা ছাড়া ভারতীয় জনতা পার্টির টিকিট নিয়ে আমি এখানে প্রার্থী হতাম না। সাধারণ মানুষের কাছে যখন ক্ষোভ আসে, সেটা হয় কমিউনিকেশনের অভাব। আপনি যদি আমার সাথে কথা না বলেন, আপনি আপনার মনের মতো আমার বিষয়ে ভেবে নেবেন, কিন্তু আপনি যদি আমার সাথে কথা বলেন তখন আপনি আমার সম্পর্কে জানতে পারবেন। মাননীয় জলু মুখার্জির সাথে কথা হয়েছে, তার আশীর্বাদ এবং সহযোগিতা রয়েছে। আপনারা আগামী দিনে দেখবেন যে জলু মুখার্জি চাইবে ভারতীয় জনতা পার্টির প্রার্থী এখান থেকে দিল্লিতে যাবে।
কল্যাণদা, একটা থেকে।
একটা বিষয়, সব বিষয়ের শেষে একটা প্রশ্ন, সেটা হচ্ছে মাঠ কাঁপানো কল্যাণ আর ময়দান, রাজনীতি ময়দানে কল্যাণ, কিভাবে এই জয়ের আশাটা রাখবেন?
আমি রাজনীতিক নই, আমি রাজনীতি কাঁপাতে আসিনি। আমি কৃষ্ণনগরের ভারতীয় জনতা পার্টির যে সংগঠন রয়েছে সেই সাংবিধানিক নিয়মের একজন প্রার্থী হওয়া দরকার। ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছে কল্যাণ চৌবেকে কৃষ্ণনগর থেকে প্রার্থী করা হোক। এছাড়া আমার অন্য কোনো ভূমিকা নেই। আমি নেতা নই, আমি এখানে কর্মী এবং বলা যায় আমি একজন কোঅর্ডিনেটর। একজন কোঅর্ডিনেটর হিসেবে আমি নিজের পরিচিতি তুলে ধরতে চাই। আমি কোনো রাজনৈতিক নেতা।
সাবস্ক্রাইব করুন খবরের দর্পণ ইউটিউব চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন খবরের আপডেট প্রতিনিয়ত।